নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা একখানি প্রেমের গল্প। গল্পের নাম ডানা মেলে দেবার আগে। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প ডানা মেলে দেবার আগে। বন জঙ্গলের মধ্যে আমাদের বাড়িটা ছবির মতো লাগে, যেন এইমাত্র বড় ক্যানভাসে কেউ একটা ছবি এঁকে দিয়ে গেছে। সামনে ইট সুরকির রাস্তা, পাশে খাল, পরে দিগন্ত বিস্তৃত মাঠ এবং শস্যক্ষেত্র। জঙ্গলের ভিতর বড় বড় অর্জুন আর শিশু গাছ দাঁড়িয়ে, নিচে তার খেজুর, বাবলা আর বাঁশের ঝাড়, উপরে নীল আকাশ, তার নিচে চার পাঁচটা দোচালা টিনের ঘর। এই আমাদের ঘর বাড়ি। ত্রিশ বত্রিশ বিঘা জমির কিছুটা সাফ করে অস্থায়ীভাবে এই আবাস গড়ে তুলেছেন বাবা কাকারা। থিতু হয়ে বসতে সময় লাগে। শহর থেকে ক্রোশ দুই দূরে এমন সুন্দর বাড়িটা দেখলে মানুষের ঘাবড়ে যাবারই কথা। প্রতিবেশী নেই, বাজার নেই, ডাকঘর কাছে না, কেমন একটা ফাঁকা পৃথিবীর মানুষ আমরা। দেশ ছেড়ে এসে বাবা কাকারা জায়গাটা দেখে কেন এত মজে গিয়েছিলেন এখন বুঝতে পারি। জলের দরে জমি, সাইকেলে শহর বেশ কাছেই, তাছাড়া পাকা সড়ক চলে গেছে, বালির ঘাট পার হয়ে আরও কত দূর কে জানে। বছর খানেকও যায়নি, জায়গাটার জন্য আমারও টান ধরে গেছে। বাড়ি থেকে কলেজ যাবার পথে কত কিছু কৌতূহল সৃষ্টি করে। সকালে গরম ভাত, ডাল, মাছ ভাজা খেয়ে কলেজ, বিকেলে বাড়ি। আমরা জ্যাঠাতো খুড়তুতো ভাই বোন মিলে পরিবারের মানুষজন একটু বেশি। সেজো কাকা কম্পাউন্ডারি করতেন, এখানে এসে শহরে ওষুধের দোকান দিয়ে ফেললেন। বাড়িতে বড় জ্যাঠামশাইয়ের পরামর্শ মতোই সবকিছু হয়।
এখন শুধু সবার লেগে পড়া। ভাই বোনেরা স্কুলে যায়, পূজা পার্বণ সবই আবার যথা নিয়মে শুরু। দেশের যা কিছু আচার অনুষ্ঠান ছিল একে একে সবই শুরু হয়ে গেল। এবং এই সবের মধ্যেই একদিন সেজো কাকা খবর নিয়ে এলো, উর্মির ভালো পাত্র পাওয়া গেছে। পাত্রপক্ষ উর্মিকে দেখতে আসবে। উর্মি হলো বড় জ্যাঠামশাইয়ের মেয়ে, আমারই বয়সী। সে তো খবরটা শুনেই ভ্যাক করে কেঁদে দিয়েছে। আমার ছোট কাকি বলল, ও সবাই কাঁদে মা, আমরাও কান্নাকাটি কম করিনি। এখন ভুলেও বাপের বাড়ির কথা মনে আসে না। উর্মি এতে আরও রেগে যায়। আমরাও ফাঁক পেলে খেপাই উর্মিকে। এই করে একদিন উর্মিকে পাত্রপক্ষ দেখে পছন্দ করে চলে গেল। দেনা পাওনা স্থির হয়ে গেল। বিয়ের চিঠিপত্র লেখা শুরু। রাশি রাশি পোস্টকার্ডে চিঠি লেখা হতে থাকলো। আমরা সবাই মিলে লিখলাম। আমাদের আত্মীয় স্বজনের বহর কত বিশাল এই চিঠি লেখা দেখেই অনুমান করতে পারছি। ছোট কাকির একটা লিস্ট, মেজো কাকির একটা, সবাই যে যার আত্মীয় স্বজনের কাছে চিঠি লেখার জন্য বড় জ্যাঠামশাইয়ের কাছে লিস্ট ধরিয়ে দিয়ে গেছে। জ্যাঠামশাই বড়দা এবং আমাকে কিছুটা দিয়েছেন, কিছুটা ছোট কাকাকে। জ্যাঠামশাই নিজেও কয়েকটা চিঠি লিখে টিকমার্ক দিয়ে ডাকঘরে ফেলে দিয়ে এসছেন। এখন আমার গ্রীষ্মের ছুটি। এখানে এসে বাড়িঘর করার পর থেকে এই প্রথম বড় অনুষ্ঠান। একটু বেশি জাঁকজমকের পক্ষপাতী জ্যাঠামশাই। এদেশি ছেলে, পাত্রের বাবা রেলে কাজ করে, পাত্র বোর্ড অফিসের কেরানি, পাত্রের মামা স্থানীয় কলেজের অধ্যাপক। পাত্রপক্ষ কন্যাপক্ষের মধ্যে এগুলো যে ইজ্জতের প্রশ্ন হয়ে দাঁড়ায় উর্মির বিয়ের আগে জানতাম না। জ্যাঠামশাই এক সকালে দেখি ছোট কাকিকে ডেকে বলছেন, ছোট বৌমা, তোমার কোন এক দাদা যেন সরকারি স্কুলের হেডমাস্টার। ছোট কাকি দরজার পাশে এক গলা ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আমাকে ইশারায় কাছে ডাকছে। কাছে গেলে গলা নামিয়ে বললে, বললাম আমার নিজের দাদা নয়, আমার মামার বড় ছেলে, জলপাইগুড়িতে আছে। জ্যাঠামশাই সব শুনে বললেন, ওনার ঠিকানায় চিঠি গেছে? ছোট কাকির হয়ে আমাকেই বলতে হলো কথা, না। কেন দাওনি? থাকার কোনো অসুবিধা হবে না, শহুরে মানুষ বুঝি, দু চার দিনের তো ব্যাপার। আমাকে বললেন, তোর কাকির কাছ থেকে একটা ঠিকানা নিয়ে চিঠি লিখে দে। সব চিঠি জ্যাঠামশাইয়ের নামে যাচ্ছে। আমার হস্তাক্ষর সুন্দর। চিঠি লেখার সময় ছোট কাকি পাশে দাঁড়িয়ে, তাতে একটা লাইন লিখে দিতে বলল, লিখে দে না রে, লিপিকে নিয়ে যেন দাদা অবশ্যই আসেন।
তারপর আমার দিকে তাকিয়ে বলল, লিপির জায়গাটা খুব ভালো লাগবে, এখন তো স্কুলের ছুটি। আমার ছোট কাকি দেখতে খুব সুন্দর, ছোট কাকার সঙ্গে একদম মানায় না। ছোট কাকা দেশে থাকতে স্কুলে মাস্টারি করতেন, এখানে এসে এখনো কিছু করে উঠতে পারেননি। তবে এজমালি সংসারে কে কি করছে দেখা হয় না, চলে গেলেই হলো। কিছু দরখাস্ত ছাড়া হয়েছে, হয়ে যাবে কিছু, এমনই আশা সকলের, বড় জ্যাঠামশাইয়েরও। সংসারে কেউ ফেলনা নয়, কেউ মন খারাপ করে থাকলে তিনি বিমর্ষ বোধ করেন। ছোট কাকি এসব সাত পাঁচ ভেবেই হয়তো তার আত্মীয় স্বজনের পুরো তালিকাটি দেননি। এছাড়া তোমাদের অধ্যাপক, আমাদের সরকারি স্কুলের হেডমাস্টার, কম কিসে আমরা। জ্যাঠামশাইয়ের এই চিন্তাটা মনে কাজ করতে পারে। চিঠি লেখার পর বড় জ্যাঠামশাই নিচে সই করে দেবার সময় বললেন, বৌমা, লিপি তোমার কে হয়? আমি পাশে দাঁড়িয়ে তখনও বললাম, ভাইজি। আসতে লিখে ভালো করেছ, গ্রাম জায়গা খারাপ লাগার কথা নয়। আর দেখো যেন ওদের আদর যত্নে ত্রুটি না হয়। আমার ছোট কাকির মুখে সামান্য হাসি খেলে গেল। ছোট কাকির এই একটা অহংকারের জায়গা, নিজে সুন্দর, ভাই বোনেরা সুন্দর। এবং বললেন, লিপিকে দেখলে নাকি সবাই ঘাবড়ে যাবে, এত সুন্দর। চিঠিটা আমি নিজেই ডাকবাক্সে ফেলে দিয়ে এলাম। দেবার আগে একবার কাকিকে বললাম, ঠিকানা ঠিক লিখেছ তো? ঠিকই তো আছে, সবাই চেনে শহরে। আমি এই প্রথম একটা চিঠি এই পরিবারের পক্ষে কত জরুরি টের পেলাম। চিঠিটা ডাকবাক্সে ফেলে দেবার পর থেকেই মনের মধ্যে কি একটা উচাটনে পড়ে গেছি। বিয়ের দু একদিন আগেই চলে আসার কথা। দিনগুলি বড় দীর্ঘ মনে হতে থাকলো। রাতে আমি, বড়দা, মেজদা একসঙ্গে এক মশারির নিচে শুই। বড়দা রাতে কেন যে বিরক্ত হয়ে গেল বুঝি না, বলল, কি রে, কেবল এপাশ ওপাশ করছিস কেন, ঘুমোচ্ছিস না কেন? আমি আর কি করি, ঘাপটি মেরে শুয়ে থাকি। রাতে সুন্দর একটা স্বপ্নের মধ্যে ডুবে যাই। কোনো এক নির্জন প্রান্তরে একা দাঁড়িয়ে আছি। দেখতে পাই সব রঙিন পাখিরা কোথা থেকে উড়ে আসছে, বড় অচেনা এইসব পাখি। তারা আমার চারপাশে উড়ে এসে বসল, কেউ কেউ মাথায়, কেউ কেউ কাঁধে। যেন আমি সহসা নির্জন পৃথিবীর এক সবুজ বৃক্ষ হয়ে গেছি।
পরদিন সকাল থেকেই আত্মীয় স্বজনেরা আসতে শুরু করেছে। উঠোনের একপাশে বিশাল শামিয়ানা টাঙানো, ঠাকুরঘরের ওপাশে রান্নার জায়গা করা হয়েছে। ছোট কাকা মেজ কাকা শহর থেকে দফায় দফায় বাজার করে ফিরছেন। বাড়িটা ক্রমেই উৎসবমুখর হয়ে উঠেছে। আমার সাইকেলটা মাঝে মাঝে বেহাত হয়ে গেলেও রাগ করছি না, কারণ বাড়ি ছেড়ে যেতে ইচ্ছে করছে না। চিঠিতে স্টেশন থেকে নেবে কিভাবে আমাদের বাড়ি আসতে হয় সব নির্দেশ আছে। কাজেই লিপিদের আসতে অসুবিধা হবে না। তারপরে মনে হলো, লিপি যদি না আসে, ওর বাবা যদি একা চলে আসেন? এই কথা ভাবতে গেলে সহসা কেবল মনমরা হয়ে যায়। ছোট কাকা কাজের বাড়িতে এখন আরও ব্যস্ত। তারা অত দূর থেকে আসবে, নতুন জায়গা, বাড়ি চিনে আসতে অসুবিধা হতে পারে। কেমন বেহায়ার মতো না বলে পারলাম না। কাকি, স্টেশন থেকে ঘুরে আসবো? ছোট কাকি বললে, যা না, তবে আমার মনে হয় রাতের গাড়িতেই ওরা আসবে। ওখান থেকে কলকাতায় আসতে কত সময়, তবু যা দেখে আয় যদি আসে। এই আমার এক কাজ হয়ে গেল। বারবার স্টেশনে যাচ্ছি, কাউকে বলছি না। সাইকেল কখন আমার হাতছাড়া হয়ে যাবে কে জানে। গাড়ি আসে, চলেও যায়, কিন্তু লিপি তার বাবা মার সঙ্গে ট্রেন থেকে নামে না। ফেরার সময় মাঝে মাঝে নিজের উপরেই রাগ বাড়ে, নিজেকে ভারী বেহায়া মনে হয়। কোনো কিশোরীর জন্য প্রতীক্ষা আমার জীবনেই প্রথম। ভালো জামা প্যান্ট পরে ঘোরাঘুরি করছি, বারবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছি। গালে আমার সামান্য সোনালি রেশমের মতো চুল গজিয়েছে, মাথায় এক রাশ কালো চুল, ঢ্যাঙা দেখতে। ইস, আর একটু মাংস গায়ে লাগলে মুখটা ভরাট দেখাতো। বড় খারাপ লাগছে নিজের এই অসহায় অবস্থার জন্য। সাঁঝ নামে দুটো পেট্রোম্যাক্স জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাড়ির বাইরে একটা, ভিতরে একটা। কাল বাদে পরশু বিয়ে। গুরুজনেরা বারান্দায় বসে দেশবাড়ির গল্পে মেতে গেছেন। নতুন যারা এলো সম্পর্কে কে কি হয়, মাঝে মাঝে আমার ছোট কাকি আমাকে হাত ধরে টেনে নিয়ে যায়। এই আমাদের বাড়ি ছোট লাট, কলেজে পড়ে। আমার দিকে তাকিয়ে বলে, প্রণাম করো, তোমার মামা হন। এমনই সারাটা দিন কাটছে। কেউ এলেই যেতে হচ্ছে, প্রণাম করতে হচ্ছে। ছোটরা আমাকে প্রণাম করছে। বাড়িতে আমি কলেজ পড়ুয়া, আমার একটা আলাদা ইজ্জত আছে, এই প্রথম টের পেলাম। বাবা মারও বেশ খুশি খুশি ভাব। তাদের বড় ছেলেটি দিনে দিনে ভারী সুপুরুষ হয়ে উঠছে।
আমার মেজদা বড়দা দু দুবার চেষ্টা করেও স্কুলের গণ্ডি পার হতে পারেননি। আমি শুধু পারই হইনি, সঙ্গে জলপানির ব্যবস্থাও হয়েছে। বাড়িতে কেউ এলেই এই খবরটি জ্যাঠামশাই দিতে কসুর করছেন না। পাত্রপক্ষের কাছে আমি এই পরিবারের মান রাখার মতন একজন, এটাও তাদের জানা হয়ে গেছে। এইসব কারণেই বাড়ির কোনো কাজে আমাকে লাগানো হচ্ছে না। কেবল বড় একটা দায় জ্যাঠামশাই বলে দিয়েছেন, বরকে আনতে আমায় যেতে হবে, এবং সেজন্য আমার আলাদা জামা ধুতি সবই জেঠিমা শহরের লন্ড্রি থেকে কাচিয়ে এনে রেখেছেন। এই বন জঙ্গলের মধ্যে একটা বাড়িতে যদি পেট্রোম্যাক্স জ্বালিয়ে দেওয়া যায়, তবে যে সেটা একটা রূপকথার দেশ হয়ে যেতে পারে, দূর থেকে আজ তাও টের পেলাম। তাদের ছায়া এবং অগভীর অন্ধকার, কখনো জোনাকি পোকার ওড়া, কীটপতঙ্গের আওয়াজ, সব মিলে কি যেন একটা রহস্য তৈরি হয়ে গেছে। আমি যত রাস্তায় গিয়ে দাঁড়াই ততই টের পাই। মনের মধ্যে একটা আশ্চর্য স্বপ্নের জগৎ। কেউ যেন আমার জন্যই এই অনুষ্ঠানে হাজির হয়ে আসতে ব্যস্ত হয়ে উঠেছে। ছোট কাকি দেখি একসময় আমাকে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছেন। কাছে গেলে বললেন, এই রাত আটটার ট্রেনটা দেখে এলে পারতিস তো। রাত আটটায় একা স্টেশনে যেতে আমার ভয় লাগে। সড়কের দুধারে বড় সব আমজামের গাছ, কদবেলের গাছ, তারপর রাস্তাটা যেখানে গুমটি পার হয়ে শহরের দিকে গেছে, সেখানে দুধারে গভীর বন জঙ্গল মাইলখানেক। সন্ধ্যা হলেই লোক চলাচল কমে যায়। স্টেশন থেকে যাত্রীরা রিকশায় করে ফেরে। একা যেতে ভয় পাবো ভেবেই বোধ হয় কাকি বললেন, নিতুকে সঙ্গে নিয়ে জানা। নিতুকে রডে বসিয়ে মাঠ পার হয়ে বড় রাস্তায় উঠে গেলাম। দূর থেকে বাড়িটাকে দেখলাম। একটা বাড়ি একজন শুধু না আসায় কেমন যেন অর্থহীন ঠেকছে। সে এলেই যেন ঝমঝম করে বাজনা বেজে উঠবে। এই অনুষ্ঠানে ষোলো আনা পূর্ণ হবে। কাকি বলে দিয়েছে, দেখবি সবচেয়ে যিনি লম্বা তিনিই আমার দাদা হবেন, আর সবচেয়ে লম্বা কোনো মেয়ে যদি থাকে তবেই বুঝবি লিপিকা। চুল কোঁকড়া, চাঁপা ফুলের মতন রং, বৌদি খুব বেঁটে। এ সবই কাকি আসার সময় বলে দিয়েছে। আমি আর নিতু দুজনে ট্রেন এলে লম্বা লোকটিকে খুঁজলাম, চাঁপা ফুলের রঙের মেয়েটিকে খুঁজলাম, মেটে মতন মামিমাকে খুঁজলাম। একসঙ্গে এমন তিনজন কাউকেই পাওয়া গেল না। আমার মনটা আবার খারাপ হয়ে গেল। বাড়ি ফিরে খেতে বসে ভালো করে খেতে পর্যন্ত পারলাম না। বাড়িতে এত বড় অনুষ্ঠান, তার কোনো রেশই আমার মধ্যে লেগে নেই। সকাল সকাল শুয়ে পড়লাম। ভোর রাতে একটা ট্রেন আছে, ছটায় আসবে, কিন্তু এমন ভাবাটাও দুরাশা। লিপিটা তাহলে এলো না বোধহয়।
কিন্তু সকাল ভালো করে না হতেই ছোট কাকি মশারি তুলে বলছে, এই ওঠ, শিগগির যা, দাদা তোকে দেখতে চেয়েছে। ধরফর করে উঠে বসলাম। গায়ে স্যান্ডো গেঞ্জি, পাজামা পরনে। তাড়াতাড়ি জামা গলিয়ে বললাম, তুমি যাও, আমি যাচ্ছি। চোখ মুখ ধুয়ে নিলাম, চুল ভালো করে আঁচড়ে নিলাম। কেন যে এসব হয়, বরং একটু যেন দেরি করেই ফেললাম। লিপি এসেছে কিনা জানি না, বুকটা কেমন ধুকপুক করছে, বলতেও পারছি না কিছু। বাইরের ঘরে আমাদের থাকার জায়গা, ভিতর বাড়িতে পা বাড়াতে সাহসই হচ্ছিল না। হা বা গোবার মতন আবার কেন বিছানায় গিয়ে শুয়ে পড়লাম কে জানে। আর তখনই মনে হলো ছোট কাকি সঙ্গে কাউকে নিয়ে হাজির। কি রে, আবার শুয়ে পড়লি? কাজের বাড়ি এত বেলা করে ঘুমোলে চলে? দু একদিন না হয় বাড়ি ছোট লাট না সেজেই থাকলি। আমি উঠে বসতেই দেখলাম ফ্রক গায়ে একটি লম্বা তাল গাছের মতো মেয়ে। ওরে বাবা, এত লম্বা, আমার কানের কাছাকাছি হবে। আমি তো ছ ফুটের কাছাকাছি। মেয়েরা কি একটু বেশি লম্বা হলেই তাল গাছটাকে? লিপিকা বলল, বাবা ছোট লাঠি বটে পিসি। আমার দিকে তাকিয়ে বলল, তোমরা স্টেশনে আমাদের আনতে গিয়েছিলে? আমি বললাম, না তো। এই মিথ্যুক, মিছে কথা বললে। পিসি যে বলল তোমরা গিয়েছিলে। লিপিকার কথাবার্তায় কোনো সংকোচ নেই, কত দিনের যেন চেনা। আমারও সংকোচ কাটতে সময় লাগলো না। পায়ে তার নীল রঙের স্যান্ডেল, রূপোর চেলি, হাঁটুর নিচে ফ্রক। এখনও কি লিপি ঠিক বড় হয়নি? ওর মুখের দিকে ভালো করে তাকাতে পারছিলাম না। লিপিকাই বলল, এই এসো না, বাবা তোমাকে দেখবেন বলছেন। আমাকে? আমাকে দেখবে কেন? আমি বাঘ না ভাল্লুক? তুমি বাঘ। ছোট পিসি তো চিঠি লিখলে তোমার নামে সাত কাহন করে না লিখে চিঠি শেষ করতেই পারতো না। লিপিকার কাছে আমি তবে খুবই পরিচিত। এই, তুমি নাকি ভালো সাঁতার কাটতে পারো? পিসিকে সাঁতার শিখিয়েছ? এটা অবশ্য ঠিক, দেশের বাড়িতে ছোট কাকির বিয়ে এখানে আসার বছরখানেক আগে হয়েছে। ছোট কাকি শহরের মেয়ে বলে সাঁতার জানে না। কলা গাছ কেটে বাড়ির পুকুরে আমি বর্দা মেজদা মিলে ছোট কাকিকে সাঁতার শিখিয়েছি। ছোট কাকি আমাদের বন্ধুর মতো, আমাদের যা কিছু আবদার ছোট কাকির কাছে। বাড়ির কর্তার কাছে জেঠিমা মারফত তা পাচার করা হচ্ছে তার কাজ। তারপরই দেখি সব হয়ে যায়।
গত শীতে ব্যাডমিন্টন র্যাকেট কর ছোট কাকি আনিয়ে দিয়েছিল। ছোট কাকি দারুণ ব্যাডমিন্টন খেলে। লিপি ফের বলল, এই বসে থাকলে কেন, যাও বাবাকে প্রণাম করো গে। কি অসভ্য রে বাবা, কি ভাববেন সবাই। লিপির কথাবার্তা গার্জিয়ান সুলভ। আমাকে প্রায় শেষ পর্যন্ত লিপি টেনে নিয়ে গিয়েছিল মামাবাবুর কাছে। মামাকে দেখিয়ে বলল, বাবা এই দেখো পিসির ছোট লাট। আমি প্রণাম করলাম। কেমন জড়ভরতের মতো অবস্থা আমার। এত ভালো ছেলে আমি নই, অথচ লিপির এই জাঁদরেল হেডমাস্টার মশাইয়ের কাছে আমি একেবারে সুবোধ বালক। মাত্র কটা দিন লিপিকা ছিল, এই কটা দিন আমার যে কি গেছে। সাইকেল নিয়ে বের হচ্ছি, লিপি হাজির। হেই দাঁড়াও, আমি যাব। কোথায়? যেখানে তুমি যাচ্ছ লাট সাহেব। সে আমাকে আর কথা বলার সুযোগ দিত না, সাইকেলে রড ধরে দাঁড়িয়ে থাকতো। এই ছাড়ো, আমাকে নেবে বলো? রডে লাগবে, নিয়েই দেখো না লাগে কি না, বলেই সে রডে উঠে বসত। লিপির বয়স কত আমি তা ঠিক জানি না, বারো চোদ্দোর বেশি না। এই বয়সে সে সহজেই আমার সঙ্গে রডে চেপে হাওয়া খেতে যেতে পারে, কিন্তু আমার কোথায় যেন বাধে। আসলে লিপি যেন হাওয়ায় বেড়ে গেছে, বয়সের সঙ্গে তার এই বাড়বাড়ন্ত গড়ন খাপ খায় না। ছোট কাকি সহসা সামনে হাজির। কি হয়েছে, ঝগড়া করছিস কেন? বললাম, দেখো না, বলছে আমার সঙ্গে যাবে। নিয়ে যা না, শহরে থাকে, এমন খোলামেলা পাবে কোথায়? কি মজা, কি মজা, বলেই লিপি হাততালি দিতে লাগলো। না ওঠো, পড়ে টরে গেলে আমি কিছু জানি না, আমায় দোষ দিতে পারবে না। পড়ে যাব কেন? তুমি ফেলে না দিলে আমি পড়ে যাব কেন? বুকের মধ্যে সহসা দুর্যোগের আভাস টের পাই। লিপি কত সহজে কঠিন কথা বলতে পারে, মেয়েরা এত তাড়াতাড়ি সব বোঝে কি করে? বললাম, আমি ফেলতে যাব কেন? তুমি সব পারো, আমি জানি। আমি সব পারি? মারে পারো না, আমাকে নিয়ে যেতে তোমার এত লাগে কেন? আর তো আসবো না। কেন আসবে না লিপি? মারে, তখন আমি বড় হয়ে যাব না। তুমি বড় হওনি এখনো? কোথায়? বলেই সে তার দুহাত পাখির মতো মেলে দিল। সত্যি লিপি বড় হয়নি।
সাইকেলে উঠে লিপির চুলের ঘ্রাণ পেলাম, এক সবুজ পৃথিবীর ঘ্রাণ। সবুজ বৃক্ষ আমি, শেকড় চালাবার মতো মাটি সরেশ হয়নি, কিংবা লিপির শরীরে যে খড়ের মতো অঙ্কুরোদ্গমের চিহ্ন ফুটে উঠেছে তা ফুল হয়ে ফুটে উঠতে আরও কিছু মাস বছর কেটে যেতে পারে। সাইকেল চালিয়ে যাচ্ছি, ওর ঘাড়ে আমার থুতনি লেগে যাচ্ছে। হেই, সুরসুরি লাগছে, নরম ফুলের মতো। উদাস আকাশের নিচে আমি লিপিকে নিয়ে ঘুরছি। আরো জোরে চালাও না, জোরে চালাও। না, চালাও না। কি সুন্দর লাগছে জানো, ফুরফুরে বাতাস। লিপির চুল উড়ে এসে আমার মুখ মাঝে মাঝে আবছা করে দিচ্ছে। বললাম, লিপি, তোমার ভয় করে না? কিসের ভয়? না, এই যে যাচ্ছি, দেখছো কি জোরে ট্রাক আসছে। আসুক, তুমি আরো জোরে চালাও। আমাকে সাইকেলে চড়া শেখাবে? আমি শিখব। বিকেলবেলা এসে আবার বায়না করলো, কই চলো, সাইকেল চড়া শেখাবে না? আমার যেন ওরই প্রতীক্ষায় বসে থাকা। লিপি পা তুলে সহজেই সিটে বসার চেষ্টা করত। লিপির উরু জঙ্ঘা সব দেখতে পাই, চুরি করে সব দেখতে চাই। লিপি কি বোঝে? বোঝে বলেই কি লিপি সাইকেল নিয়ে নিজেই বের হয়ে ডাকতে আসে? কই যাবে না? এ কি রে বাবা, চলো। যত সহজে লিপি যেতে পারে আমি তত সহজে তাকে নিয়ে যেতে পারি না কেন? লিপির মধ্যে কি কোনো আবেগ নেই মানুষ সম্পর্কে? নাকি লিপি সব জেনেও লোভের মধ্যে আমাকে ফেলে দেবার ষড়যন্ত্র করছে? আমি কেন বসে থাকি লিপি কখন এসে ডাকবে আমাকে, এই চলো। এরই প্রতীক্ষায় আমার আশ্চর্য আকুলতা, আশ্চর্য ব্যাকুলতা। লিপি সবসময় আমার পাশে থাক, লিপি যেন হারিয়ে না যায়। সারা দিন কাটে, সারা দিন কাটে আমার লিপিকে পাশাপাশি পাবো বলে। পুকুরে স্নান করতে যাচ্ছি, দেখি লিপি পেছনে। আমার মধ্যে আগুন জ্বলে ওঠে। আমার মধ্যে সারা পৃথিবী আশ্চর্য পুলকে খেলা করে বেড়ায়। গাছের ছায়া ছায়ায় শস্যক্ষেত্র পার হয়ে যেদিকে তাকাই শুধু একজনকে দেখার প্রত্যাশা।
আর আশ্চর্য হয়ে দেখি সে দাঁড়িয়ে আছে তেমনই পাখির মতো ডানা মেলে। নিষ্পাপ পবিত্র এক বালিকা, যার বয়স বাড়ছে, যে আর মাস কিংবা বছর পার করে দিলে কিশোরী হয়ে যাবে, কিংবা হয়ে গেছে, আমি জানি না। আমি কিচ্ছু জানি না তার। তবু এই বাড়ি ঘর বন জঙ্গল সব আজ নতুন করে আমার চোখের সামনে উদ্ভাসিত। বিয়ের দিন লিপি দেখছি আগেই গাড়ির ভিতরে বসে রয়েছে। আমি লিপির পাশে বসলাম। ফুলের সমারোহে গাড়িটা কোনো দুরন্ত বালিকা যেন খিলখিল করে হাসছে। লিপি রাস্তায় আমার কাঁধে মাথা রেখে বলল, কাল আমরা চলে যাব। কোথায়? লিপি আমার দিকে তাকিয়ে থাকলো। কোথায় যাবে বলতে পারল না, শুধু বলল, তোমাকে খুব জ্বালিয়েছি না? আরে ধুত, জ্বালাইনি। না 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 না, চিৎকার করে বলে উঠতে ইচ্ছে হলো। কিন্তু বিয়ের পরদিন আর লিপি চঞ্চল বালিকা থাকলো না। এক রাতে সে যেন কত বড় হয়ে গেছে। আমার খোঁজ করলো না, সাইকেল শেখার আগ্রহ প্রকাশ করলো না। সন্ধ্যায় ট্রেন, আমারই তুলে দিয়ে আসার কথা। যখন রিক্সা এলো দেখলাম লিপি আজ শাড়ি পরেছে, ঢিপ করে প্রণাম করছে। তারপর মুখ ফিরিয়ে সোজা রিকশায় উঠে বসল। সামনে গিয়ে আমার তাকাবার সাহস হলো না। লিপি হাসছে না কাঁদছে? সারা রাস্তায় লিপি একটাও কথা বলল না। চারপাশে সবকিছু বড় আগ্রহ ভরে দেখছে, যেন এই শেষ দেখা। আমি ডাকলাম, এই লিপি। লিপি মুখ ফেরালো না। ফের ডাকলাম, এই লিপি, কি এত দেখছ? লিপি বলল, কিছু না। ঠিক দেখছ, আমার দিকে তাকাচ্ছ না? তাকাচ্ছ না কেন? হঠাৎ মনে হলো ওর গলা বুজে আসছে, কথা বলতে পারছে না। এই লিপি, তুমি কাঁদছ? যা, কাঁদতে যাব কেন? তুমি আমার কে? ট্রেনে উঠে লিপি জানলায় বসল। এমনভাবে বসেছে যেন আমি লিপির মুখ দেখতে পাই, কিন্তু ওর বাবা মা দেখতে না পায়। লিপির চোখ কেমন উদাস। গাড়ি ছেড়ে দিলে লিপি তাকিয়ে থাকল। এবারে স্পষ্ট দেখলাম লিপির চোখ থেকে টসটস করে জল গড়িয়ে পড়ছে। আমার কেন জানি মনে হলো ট্রেনটা আমার সর্বস্ব হরণ করে পালাচ্ছে। পাগলের মতো ছুটতে থাকলাম। কাছে গিয়ে বললাম, আমি যাব। লিপি শুধু বলল, না, তুমি যাবে না, কোথাও যাবে না।
আমার সত্যি আর কোথাও যাওয়া হয়নি। এখন বুঝতে পারি লিপি আমার সবটুকু নিয়ে গেছে। আমি লিপির সবটুকু এখনও সংগ্রহ করে রেখেছি। যখন কিছু ভালো লাগে না লিপির কথা মনে হয়। সে কোথায় আছে কে জানে, আমি কোথায় আছি তাও সে জানে না। আমরা দু মেরুর বাসিন্দা এখন। জানি আমার মতো লিপিও ভালো নেই। সংসার মানুষকে ভালো থাকতে দেয় না। লিপি এত কম বয়সেও সেদিন এটা টের পেয়েছিল।